চলে আসলাম মাওয়া রিসোর্ট, আমি ও আরোয়া। মাওয়া রিসোর্টটি হলো পদ্মা সেতুর পাশেই, প্রায় এক কিলোমিটার সামনে এগোলেই মাওয়া রিসোর্ট আসা হবে। খুব গ্রাম্য পরিবেশের পদ্মা নদীর পাশ দিয়ে আমরা রিসোর্টে আসলাম। তো আমরা আজকে সারাদিন এই রিসোর্টে থাকবো, রিসোর্টে ঘুরে বেড়াবো। তা আপনাদেরও দেখাবো রিসোর্টের ভিতরে কি কি আছে, সাথে থাকুন। মাওয়া রিসোর্টে এদিকে রিসিপশন, টিকিট কাউন্টারে একশো টাকা টিকিটে পুরো মাওয়া রিসোর্ট ঘুরে যাবে। এদিকে গাড়ির ব্যবস্থা রয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে পুরো মাওয়া রিসোর্ট গাড়িতে ঘুরে যাবে। এখানে অফিস রুম, এদিকে হলো সিকিউরিটি, এদিকে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিং, আর এদিকে মোটর সাইকেলের পার্কিং। তো আমি ও আমার মেয়ে আরোয়া দুজনে এসেছি আজকে। এখন বাজে দুপুর একটা। আমরা একশো টাকা দিয়ে আজকে সারাদিন মাওয়া রিসোর্টের চারিদিকে ঘুরে বেড়াবো ও দেখবো, আপনাদের দেখাবো মাওয়া রিসোর্টের কি কি জায়গা দেখার মতো আছে, রিসোর্টগুলো ও ঘোরার কি কি জায়গা রয়েছে। সাথে আপনারা থাকুন। আমরা এসেছি মাওয়া রিসোর্ট, অনেক সুন্দর একটা জায়গা। এদিকে বাচ্চাদের জন্য খেলার রাইডের ব্যবস্থা, এদিকে লেক, কৃত্রিম লেক, তারপর ওদিক দিয়ে হলো মাঠ, প্রায় অনেকগুলো মাঠ আছে। আবার হলো এদিকে সুইমিং পুল দেখা যাচ্ছে, সুইমিং পুলে এদিকে গোসল করার ব্যবস্থা রয়েছে। এদিক দিয়ে খাবারের রেস্টুরেন্ট আছে। পুরো পার্কে অনেকগুলো পুকুর আছে, মাঠ আছে। বিনোদনের জন্য খুব ভালো একটি জায়গা। আশা করি সবাই আসলে ফ্যামিলি সহ বা পিকনিক ট্যুরে খুব ভালো লাগবে। আমি আমার মেয়ে সহ আজকে সারাদিনই কাটালাম, খুব ভালো লাগলো। আপনারাও সপরিবারে আসতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। এখানে খেলাধুলার জন্য খেলাধুলার সরঞ্জাম নিয়ে আসতে হবে। আর বাচ্চাদের জন্য মানে পেইড রাইড ও ফ্রি কিছু রাইড আছে। আর এদিকে রেস্টুরেন্ট আছে খাবারের, প্লাস বারবিকিউ, প্লাস এদিকে ফাস্ট ফুড আইটেম, ড্রিঙ্কস করারও ব্যবস্থা রয়েছে। এদিকে মাঠে একটা সময় আপনারা কাটাতে পারবেন ফ্যামিলি সহ। গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে ওদিকে। পিকনিকের জন্য খুব ভালো একটা জায়গা হবে, আশা করি সবারই ভালো লাগবে।
সুইমিং পুল কমপ্লেক্সে সর্বনিম্ন এন্ট্রি ফি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে সময় নির্ধারিত আছে, নির্ধারিত সময়ের মধ্যে সুইমিং করে অবশ্যই ফেরত আসতে হবে। তাছাড়াও অন্যান্য সামগ্রী এখানে কিনতে পাওয়া যায়। আপনারা যারা আসবেন সাথে করে গোসল করার সামগ্রী নিয়ে আসবেন। আমরা আসছি কটেজগুলোর সামনে। এখানে দোলন চাপা, তারপর সন্ধ্যা মালতী, তারপর সামনে পুকুর, আর এদিকে মাধবীলতা কটেজ আছে। সামনে আরও অনেকগুলো কটেজ রয়েছে। মাওয়া রিসোর্টটি মোটামুটি একটু বড়। এদিকে সব ফুলের নামে কটেজগুলো, এদিকে গন্ধরাজ, সবগুলো এসি করা। এদিকে চন্দ্রমল্লিকা এসি করা। চারোদিকে অনেকগুলো মাঠও আছে খেলাধুলা করার জন্য। এটা রজনীগন্ধা, সামনে মাঠ দেখা যাচ্ছে। এদিক দিয়ে পুকুর আছে, পুকুরের চারোদিকে বাঁধা, গ্রাম্য পরিবেশ। আর ওদিকে শিশু পার্কও দেখা গিয়েছে। তো পিকনিক করার জন্য খুব ভালো একটা জায়গা। এই জায়গার মধ্যে কিছু পাখি দেখা যাচ্ছে, সাথে কবুতর ও খরগোশ পালা হয়। লেক পার হয়ে এদিকে দুটি রাইড ও একটি জাম্পিং করার ব্যবস্থা রয়েছে, প্রতি পঞ্চাশ টাকা। লেকের পাশে মাঠে বসার ব্যবস্থা ও একটি ফাস্টফুডের দোকান রয়েছে। এখন পঞ্চাশ টাকার কারে করে পুরো রিসোর্টটি ঘুরে দেখা হয়েছে। এই রিসোর্টে অনেকগুলো মাঠ, কয়েকটি পুকুর ও লেক, গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থা। সম্পূর্ণ বাগান বাড়ি। বাগানের মধ্যে যদি আপনারা ঘুরতে চান ফ্যামিলি সহ, খুব ভালো একটা পরিবেশ জায়গা। আর তোমার কেমন লেগেছে? এরপরে আবার আসবা? আমাদের ট্যুর এখানে শেষ হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।